দেবদাস সহ গোটা রঘু ডাকাতের টিম নেমেছে মাঠে অলরেডি। সেটা হতে পারে অনির্বাণ, সেটা হতে পারে ওম, সেটা হতে পারে এভরি ওয়ান, সেটা ধ্রুব ব্যানার্জি থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, ইধিকা, সবাই মিলে একসাথে সেলিব্রেট করছে। Let's celebrate Raghu Dakat. বন্ধুরা, অনেকগুলো জিনিস বলার আছে। প্রথমত একটা আপডেট আমি পেলাম, সেই আপডেটটা তোমাদেরকে বলে দিই। সে হচ্ছে three on movie trending chart. Yes, number three number three on movie trending চার্টসে রঘু ডাকাতের টিজার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। That's the power of megastar Dev, আর কিছু বলার নেই। That's the power of megastar Dev. এই মানুষটাকে, এই মানুষটা ট্রেন্ডিংয়ে থাকে, এই মানুষটাকে বুস্ট করতে হয় না। ইয়েস, এই মানুষটা ট্রেন্ডিংয়ে থাকে, এই মানুষটাকে বুস্ট করতে হয় না। This is the craze. এবং তোমরা দেখো, জাস্ট দেখো, <laughs> মানে it's amazing, amazing. এবং আরও একটা ঘটনা ঘটেছে, যেটা কি বলবো বলো তো, যেটা কি হাস্যকর বলা উচিত অ্যাকচুয়ালি তো আমার, মানে আমার তো মনে হয় আমার বলা উচিত হাস্যকর, কারণ এই যে গানটা বেরিয়েছে দিওয়ানা বানাইছে, সেই গানের তলায় সবাইকে ঝিলমিল এলো রে, ঝিলমিল লাগে রে, এই গানটা আসবে, ঝিলমিল ইয়ে রঘু ডাকাত, এইসব লিখে এসছে জানো লোকে। মানে অনেক অনেক কমেন্টস আসছে শুধু তাদের ওখানে, এবং গানটা কারুরই সেরকমভাবে ভালো লাগেনি। এইটা হচ্ছে একটা বড় বিষয়। আমার কমেন্ট সেকশনটাই যেটা সবথেকে বড় প্রমাণ। যাই হোক, আমি অনেস্টলি যেটা মনে হয়েছে সেটাই বলেছি। আমার যেটা মনে হয়েছে, আমার তো একটা নিজের ওপিনিয়ন আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আচ্ছা, এবার তোমাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই শুধু একটুখানি জাস্ট। আরে মজা এসে যাবে, মজা এসে যাবে তোমাদের দেখে। মানে আগের গানটা আমি, আমার তো মনে হয়েছে বেশি ভালো লেগেছিলো, সেখানে তুমি জাস্ট কমেন্ট সেকশনটা দেখো, এই দেখা দেখা, আবার এত লাইকও পড়েছে, ঠিক আছে, চারশো দশটা লাইক পড়েছে। কমেন্ট সেকশনে লিখেছে ঝিলমিল লাগে রে গানটা কে কে অপেক্ষায় আছো, ঠিক আছে, এইসব লিখে রেখেছে, ঠিক আছে, আর কিছু বলার নেই ভাই। মানে এখানে প্রত্যেক অনেকটা অনেকে দেখলাম ঝিলমিল লাগে রে নিয়ে কথা বলেছে, অনেকে দেখলাম রঘু ডাকাত নিয়ে লিখে রেখেছে। আমার না হেভি লেগেছে এটা। মানে এই কমেন্টসটা তো আপাতত দেখতে পাচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে that's the power of megastar, আর কিছু না, that's the power of দেবদা। এবার চলে আসি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পক্ষ থেকে অফিসিয়ালি একটা ভিডিও ড্রপ করা হয়েছে, সেটাতেও তোমাদেরকে বলে দিই, সেখানেও আর কি প্রমোশনটা একটা মারাত্মকভাবে হচ্ছে।
আমি তোমাদের রঘু ডাকাত, তোমাদের প্রিয় দেব। নমস্কার, আমি অনির্বাণ।
নমস্কার, আমি ইধিকা।
এ দেবদা কিন্তু একটা কথা হেভি বলেছে, আমি তোমাদের রঘু ডাকাত, তোমাদের প্রিয় দেব, আর বাকিরা সবাই কিন্তু নামই বলেছে নিজের।
আমি তোমাদের রঘু ডাকাত, তোমাদের প্রিয় দেব। নমস্কার, আমি অনির্বাণ।
নমস্কার, আমি ইধিকা।
নমস্কার, আমি ওম। আমি এই ছবির পরিচালক ধ্রুব ব্যানার্জি। আমাদের রঘু ডাকাতের টিম ছ তারিখ তোমাদের শহর মালদা আসছি ঠিক দুপুর বারোটার সময়।
আহ তোমাদের শহর
বৃন্দাবনী গ্রাউন্ডে।
আপনারা আসছেন তো?
নিশ্চয়ই। লা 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 রঘু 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 ডাকাত, জমে গেছে ভাই, জমে গেছে। একে বলে প্রমোশন ভাই, রোজ কিছু না কিছু হয়েই চলেছে। ঠিক ছ তারিখে দুপুর বারোটার সময় অনির্বাণের গলাটা আমার খুব ভালো লাগলো, ওর ভোকাল টেক্সচারটা তো খুব সুন্দর, ওর গলাটা অ্যাকচুয়ালি হেভি লাগছে। অনির্বাণকে অন গ্রাউন্ডে এবার আমরা প্রমোশন করতে দেখতে পাবো। ইধিকাকে দারুণ লাগছে। দেবদা তো বলছেই, মানে রঘু ডাকাত, সে নিজেকে পরিচয় দিচ্ছে আমি রঘু ডাকাত, তোমাদের প্রিয় দেব।
সেই একমাত্র ক্যারেক্টারের নাম তুলে বলেছে আর কি। আরও জিনিস কিছু জিনিস চলে এসছে, সেটা হচ্ছে ওই যে নেতাজি ইন্ডোর, এই নেতাজি ইন্ডোরে কিন্তু আমি এর আগে কোনো দিন যাইনি, তাই আমি কিন্তু নেতাজি ইন্ডোর কেমন দেখতে হয় সেটা কিন্তু আমি জানি না। তো আমাকে হাসান পাঠিয়েছে তার একটা মানে ইয়ে টলিউড অনলাইন থেকে ছাড়া একটা জিনিস, এইটা জাস্ট দেখে তোমাদেরকে তোমাদের কি মনে হচ্ছে তোমরা জাস্ট বলো। এইটা আমি জাস্ট এখান থেকে দেবদা হেঁটে যাচ্ছেন, আমি জাস্ট প্রথম থেকে দেখাই, পিছনে সিটিং ক্যাপাসিটিটা দেখেছো? আমি কোনোদিন যাইনি কিন্তু, আমি কিন্তু এর আগে মানে ধূমকেতু যেখানে হয়েছে সেখানে আমি গিয়েছিলাম এর আগেও, কিন্তু নজরুল মঞ্চ, কিন্তু এইখানে যা হয়েছে যে সিটিং ক্যাপাসিটি, এটা সত্যি বলছি টলিউডের যে কারুর বুকে দম লাগে এরকম কাজ করতে। এবং এই যে গোটা বাসটা সেটাকেও কিন্তু তত্ত্বাবধান করছে দেবদা, সে কিন্তু পরিষ্কারভাবে দেখানো যাচ্ছে। এবং এসভিএফের শ্রীকান্ত মোহতা, অনেকদিন বাদে এদের দুজনকে একসাথে দেখতে পেলাম, এটা মনে হচ্ছে না? আরে দেবদাকে মেগাস্টার মানে হয় না যে একটা একটা মেগা স্টারডাম, একটা মেগা ব্যাপার, সেগুলো কিন্তু তৈরি করেছে এসভিএফ, ঠিক আছে? দেবদাকে লঞ্চ করেছে এসভিএফ, আর সেই এসভিএফ আর দেবদা আবারও একসাথে তার মেগাস্টার হওয়ার পন্থায়, এবং দেবদাকে কিন্তু মেগাস্টার ট্যাগটাও দিল এসভিএফ। তো এসভিএফ আর দেবদা একসাথে যখন দাঁড়িয়ে আছে, আমার খুব ভাল লাগছে ওই জিনিসটা, খুব নস্টালজিক লাগছে ওইটা ভেবে যে সেই I love you, সেই পরাণ যায়, সেই প্রেমের কাহিনী, ঠিক ওই ওই ভাইবসটা কোথাও গিয়ে একটা একটা কোথাও গিয়ে পাওয়া যাচ্ছে, সেটাও কিন্তু অ্যাকচুয়ালিতে খুব একটা ভালো ভাইব কাজ করছে। আর একটা কথা এই ভিডিওর শেষে বলে দিয়ে যেতে চাই, একটা বিএমডাব্লিউ ঢুকলো, ওটা নীল কালারের বিএমডাব্লিউ, আর দেবদা কালকে যে বিএমডাব্লিউটা কিনেছেন, সম্ভবত কিনেছেন, আমি জানি না এক্স্যাক্টলি কিনেছেন কিনা, সেটা কিন্তু হোয়াইট কালারের, যেটা রুক্মিণীদির সাথেও দেবদাকে দেখতে পাওয়া গিয়েছিল। আমি ঠিক বুঝতে পারলাম না কোন বিএমডাব্লিউটা দাদা নিয়ে এসছে, দাদার অগণিত গাড়ি রয়েছে, তবে সাদা রঙের মার্সিডিসটা আমার খুব চেনা এবং আমার খুব প্রিয়, মানে দেবদা মার্সিডিস চাপে বলে হয়তো আমার মার্সিডিস কোম্পানিটাও খুব প্রিয় হয়ে গেছে, জানি না কোনো দিন কিনতে পারবো না, বাট তাও আমার খুব প্রিয় একটা কোম্পানি। যাই হোক, তবে যা হচ্ছে এখন রঘু ডাকাত নিয়ে, তাতে বলবো রঘু ডাকাতের ঝড় উঠে গেছে, যাতে মার্কেটে জাস্ট মার্কেটে ঝড় উঠে গেছে। একটা পনেরো হাজার একটা সিট ক্যাপাসিটিতে ওরা একটা ইভেন্ট তৈরি করছে। বললাম তো, আমি বললাম তো দেবদার সাথে কেউ পেরে উঠবে না, কারণ তুমি বলো না আজকে দেবদার যা স্টারডাম এই বাংলায় দাঁড়িয়ে, আর কারুর তো সেই স্টারডামটা নেই, সেই মেগা স্টারডামটা নেই কারুর। এবার তুমি যে কোনো কেউ, যে কোনো, আমি কম্পিটিটার যে কোনো কারুর নাম নিচ্ছি, আমি বলছি উইন্ডোজ, আজকে উইন্ডোজের কাছে যে আর্টিস্টরা রয়েছেন অ্যাজ লাইক মানে আবির হোক, অ্যাজ লাইক অঙ্কুশ হোক, অ্যাজ লাইক যেই যে খুশি হোক, তারা এক জায়গায় যদি পনেরো হাজার লোককে ধরো পয়সা আছে তারা ভাড়াও নিয়ে নিল, কিন্তু এক জায়গায় তারা পনেরো হাজার লোককে ডাকলে তো পনেরো হাজার লোক ভর্তি হবে না, মানে টাকা দিয়ে লোক ডাকতে হবে, তারপরেও যদি ভর্তি হয় তো। কিন্তু দেবদা ডাকলে দেবদার এত শুধু শুধু ফ্যান ফলোয়িং এত আছে, লাখে লাখে মানুষ দেবদার ফ্যান, শুধু ফ্যান, ঠিক আছে, তো তার তো এমনি ইজিলি ভর্তি করে দেবে। এই একটা কথা খুব সুন্দর আমার লেগেছে, এই পনেরো হাজার যে সিটিং ক্যাপাসিটি, যত বড়ই অডিটোরিয়াম নাও না কেন টিকিট কম পড়বে আর টিকিটের ক্রাইসিস হবে। এটা খুব সুন্দর লিখেছে একজন যে টিকিটের টিকিট নিয়ে মারামারি হবেই আবারও। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। রঘু ডাকাত যে তাণ্ডব দেখাচ্ছে, যে মানে বিশাল আকৃতি, মহা আকার ধারণ করেছে। আমার মনে হয় না আর কেউ এর সামনে পাত্তা পাবে। আমি আগেও বলেছিলাম এটা যে রঘু ডাকাত মানে বাপ, সবার বাপ। অলরেডি দেখলাম অনিক দত্ত শিবুদাকে গালাগালি করছে, ঠিক আছে, কেন ইয়েকে আবিদ্যাকে ছাড়া হচ্ছে না। যত কাণ্ড কলকাতাতেও গেল, ঠিক আছে, ওই সিনেমাটারও আবিদ্যা প্রমোশনই করবে না, তো ছেড়ে দাও ওই সিনেমা ব্যবসা করা। তো এবছর দুর্গাপুজো রঘু ডাকাতের কবলে, আমার যতদূর যা মনে হচ্ছে, যা প্রমোশন করছে না রঘু ডাকাত, এই শেষ করে দেবে, শেষ করে দেবে সব। আর এসভিএফ আছে এবারে সঙ্গে, মাথায় রেখো, প্রতিটা এসভিএফ সিনেমাতে সকাল থেকে রাত্রির অবধি শুধু চলবে রঘু ডাকাত। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।